নমস্কার বন্ধুরা, তোমাদের আবারও স্বাগত জানাই Learn To Study র অন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমরা এই চ্যানেলের পদ ভিডিওটাকে অনেক ভালোবাসা দিয়েছো, প্রায় 1 লাখের উপরে ভিউজ গেছে, আর প্রচুর স্টুডেন্ট সেখানে কমেন্ট করে বলেছো যে দিদি আরও সহজভাবে পদ ভিডিওটাকে আলোচনা করলে ভালো হয়। তো সেই পদ বিষয়টিকে নিয়ে আরও সহজভাবে এবং জলের মতন আলোচনা করার জন্য আজকে এই ভিডিওটি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে। তো প্রথমেই আসছে সংজ্ঞা। পদ আমরা কাকে বলবো? পদ আমরা তাকেই বলতে পারি যখন বাংলা ভাষায় দুই বা ততোধিক শব্দ মিলে একটি বাক্য গঠন হয়, অর্থাৎ যে সকল বিভক্তিযুক্ত। এবার বিভক্তি আমরা কাকে বলবো যদি বলি, এমনি এমনি কোনো শব্দ মিলে তো একটি বাক্য গঠন হতে পারে না, সেটা শুনতে ভালো লাগে না। যেমন ধরো আমি যদি বলি আম স্কুল যাব, হবে কি? হবে না, কিন্তু শুনতে ভালো লাগবে না, কোনো অর্থও প্রকাশ পাবে না। তো এর সাথে যদি আমি বলি আমি স্কুলে যাব, স্কুলের সাথে একটা এ যুক্ত করে, মানে স্কুলে আর যাব দুটো শব্দের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক স্থাপন হলো। এই যে সম্পর্ক স্থাপন, একেই বলা হয় বিভক্তি। তাহলে যে সকল বিভক্তিযুক্ত অর্থবোধক শব্দ বাক্য গঠনে ব্যবহৃত হয় সেগুলি প্রত্যেকটি এক একটি পদ। অর্থাৎ যখন কোনো শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে বলা হয় পদ। এবার যে উদাহরণটি আমি দিলাম সেটা দিয়ে আমি তোমাদেরকে বুঝাচ্ছি। যেমন ধরো আমি স্কুলে যাব, এই বাক্যে দেখো আমি স্কুলে যাই, প্রত্যেকটি এক একটি পদ। আমি হলো সর্বনাম পদ, স্কুল হলো বিশেষ্য পদ, আর যাই, যাই এর মধ্যে দিয়ে ক্রিয়া বোঝাচ্ছে, তাই এটি একটি ক্রিয়াপদ। তো এরপরেই আছে যে পদ প্রকরণ। পদ প্রকরণ কাকে বলবো? বাংলা ব্যাকরণে যে অংশে শব্দ, শব্দ গঠন, শব্দের শ্রেণী বিভাগ, কারক, সমাস, ক্রিয়া, ক্রিয়ার কাল, পদ, প্রত্যয়, বচন, শব্দের ও পদের ব্যুৎপত্তি নির্ণয় ইত্যাদি আলোচনা করা হয় তাকে আমরা বলতে পারি পদ প্রকরণ। এবার প্রশ্ন হলো যে পদকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি বা পদের শ্রেণী বিভাগ কটি? যারা একদম নিচু ক্লাসে পড়ো তাদেরকে বলছি তোমরা একটা খাতা কলমে সুন্দর করে 1-2 নাম্বার করে পদের শ্রেণী বিভাগটা লিখে নাও, তাহলে তোমাদের আমি যে বলছি তার সাথে বুঝতে অনেক সুবিধা হবে। আর শোনার সাথে সাথে তোমরা যদি সেটাকে লিখে নাও তাহলে কিন্তু ভোলার চান্স অনেকটাই কমে যায়।
তো পদকে প্রথমেই বলে রাখি যে পাঁচটি ভাগে ভাগ করা যায়: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। আবার কোনো কোনো বইয়ে বিভাগটা এভাবে দেওয়া আছে যে পদকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়, নামপদ ও ক্রিয়াপদ। তোমরা যদি শ্রেণী বিভাগটা এভাবে দেখাও তাহলে কিন্তু নামপদকে আবার তোমাদের চারটি ভাগে ভাগ করতে হবে, সেটা হলো বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আর অব্যয়। এই দু রকমের শ্রেণী বিভাগ কিন্তু একই রকম, ঠিক আছে?
কিন্তু আবার এই শ্রেণী বিভাগটাই কোনো কোনো বইয়ে এইরকম করে তুলে ধরা থাকে যে আধুনিক প্রামিত বাংলা ব্যাকরণ অনুসারে পদকে এই 5 প্রকারের সাথে আরও 3টি বিভাগ যুক্ত করে 8 প্রকার দেখানো হয়ে থাকে। আমি দু রকমের শ্রেণী বিভাগের কথাই তোমাদেরকে বলে রাখলাম, কারণ আমি যদি এক রকমের শ্রেণী বিভাগের কথা তোমাদেরকে বলি তাহলে অনেকে হয়তো কমেন্ট বক্সে এসে নেগেটিভ ধরনের কমেন্ট করতে পারে, কারণ আমাদের বাংলা ব্যাকরণের ভ্যারাইটিসের তো আর অভাব নেই। যে কয়েক বিভিন্ন শ্রেণী বিভাগ তোমাদের বইয়ে তুলে ধরা আছে আমি সব ধরনেরই আলোচনা করে দিচ্ছি। তো এই 8 প্রকারের নামও তোমাদের বলে রাখি: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, আবেগসূচক, সংযোজক আর অনুসর্গ।
তো বন্ধুরা, তোমরা পরের ভিডিওগুলো দেখতে থাকো। আমি প্রত্যেকটি শ্রেণী বিভাগ আলাদা আলাদা করে ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করছি, আর খুব ছোট ছোট করে ভিডিওগুলো তৈরি করছি যেন ছোট ক্লাসের স্টুডেন্টদের বুঝতে খুব সুবিধাই হয়। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং নতুন যারা বন্ধু আছো অবশ্যই।